Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করছি। এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি। তো উঠলাম 11:30টায়, এই 10:30টায়, তারপরে বিছনা ছাড়তে ছাড়তে 10:45, তারপরে খেতে বসতে বসতে 11টা, 11:30 বাজলো। খেয়ে উঠতে উঠতে ততক্ষণে মায়ের আজকে রান্না কমপ্লিট, একটাই তরকারি হয়েছে, পরে দেখাচ্ছি। তো তারপরে আমার টুকটাক ঝাড়াঝুড়ি এগুলো সব করতে করতে এখন মায়ের সমস্ত কমপ্লিট। মা এখন ঘর মুছবে, ওদিকে বাসন মাজা হচ্ছে। তো যাই এখন মা মেয়ে মিলে ছাদের থেকে ঘুরে আসি একটু, আর তারপরে এসে মেয়েকে স্নান করাবো, আমি স্নান করে নেবো। তো এখন যাই গিয়ে ঘুরে আসি, তারপরে ফিরে আসছি। এই যে 12টা 20, এখানে মেয়ে সরঞ্জাম বেরিয়েছে। এই যে দুত্তু, আজকে ওকে স্নান দেবো না, কালকে স্নান দিয়েছি। বলেছিল 3 দিন স্নান দিতে না, তো আমি তো তবুও কালকে দিয়েছি। তার আগের দিন পাঞ্চ করিয়েছি, আবার আজকে পাঞ্চ করিয়ে দেবো, আবার কালকে স্নান দেবো। এখন 2-4টে দিন এরকম করেই চলবো। একদম এত ভালো ওষুধ দিয়েছে, ফিসটা বেশি কিন্তু ওষুধ একদম কম দামি দিয়েছে। কিন্তু মেয়ে তাতেই আর সেই খাওয়ার সময় শোয়ার সময় যে হ্যাঁ হ্যাঁ করছিল, মানে সেই জোরে জোরে, মানে সর্দি থাকলে খাওয়ার সময় কিরকম আমাদের অসুবিধা হয় না, ওই রকম হচ্ছিল।
বাবু একটু সরে দাঁড়াও, আসবে না। হ্যাঁ,
কিন্তু সেটা হচ্ছে না দুদিনের ওষুধে।
জলের কাছে আসবে না।
শনিবার গেছি ডক্টরের কাছে, 2-3 দিনের ওষুধেই মেয়ে অনেকটা সুস্থ। বলেছিলেন যে 2-3 দিন পর জানাবে কেমন আছে না আছে, তো আবার যেতে হবে, গিয়ে জানাবো। ওকে নিয়ে যাবো না, আমি একা গিয়ে জানিয়ে আসবো। তো এখন ওকে স্নানটা দিই, মানে ফ্রেশটা করাই। আয়
ছড়িয়ে দাও,
দাঁড়া, চটিটা ছড়িয়ে দেবো। এতে দাঁড়াও, এতে দাঁড়াও, আর জলে হাত দেবে না, ঠান্ডা জল। আমার বাবুর হয়ে গেছে। একটু মাথাটাকে ইয়ে করে দিলাম, ধুয়ে দিলাম, আর একটু গাটাকে মুছিয়ে দিলাম। ঘরেই করাই। হ্যাঁ হয়ে গেছে মা, হয়ে গেছে। টু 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 প্যান, আগে আগে ডাইপারটা পরে নে, নিয়ে গিয়ে এগুলো সব গামলায় রেখে দে। হা হা,
বসো, এর মধ্যে বসে শোনো,
একটু এখন চুল আঁচড়াবে।
বন্ধুদেরকে
কি করবো? তেল শেয়ার করবো, বন্ধুদেরকে শেয়ার করতে বলছে।
লাইক করো।
বন্ধুরা তোমরা একটু শেয়ার করো।
বন্ধুরা
বন্ধুরা Crystal এখন চিরুনি আঁচড়াচ্ছে বলে দিয়েছি।
এবার শর্ট ভিডিও বানা।
এবার শর্ট ভিডিও বানাবো এখন না, পরে। বাবু তো হয়ে গেছে, এবারে যাই গিয়ে আমি স্নানটা করে আসি, তারপরে লাঞ্চটা শেয়ার করছি, মেয়েকেও খাওয়াবো একটা পুরো।
একটা বিকু খাবে আপাতত।
এই যে দুষ্টু করছে খেলা, বাঘ বাঘ, ওটাকে নিয়ে আবার সুপারম্যান হয়, পিঠে নিয়ে ওটা সুপারম্যান, ওই দে বসে গেল, খাওয়াবো ওকে এখন। আমারও স্নান হয়ে গেছে, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, যেহেতু একটা তরকারি ভাত ছিল তো হয়ে গেছে। তো এখন ওকে খাওয়াবো, কারণ সকালে আজকে একদমই ঠিক করে খাইনি। বাবা হালুয়া পুরি এনেছিল, সেটা অর্ধেক খেয়েছে খালি। তো লাঞ্চটা শেয়ার করি, মেয়েটাকে খাওয়াই, আমরা খাই, রেস্ট করি, তারপরে আবার সন্ধ্যাবেলায় দেখা হচ্ছে। ভাত, ডিম সেদ্ধ, তো বাসি ভাত, আর এই যে আজকে হয়েছে আমাদের মাংস দিয়ে আলু দিয়ে তরকারি। এগুলো দেখে কিন্তু তোমরা মনে করো না যে এতে ঝাল, ঝাল কিন্তু হয় না, কাশ্মীরি মির্চি ইউজ করে তো রোজ বাবু কিন্তু এই দিয়েই খায়, ও বরঞ্চ টেস্ট লাগে একটু, দেখতে রং হয় তো কিন্তু ঝাল হয় না। তার বক বক করি না, মেয়েটাকে খাওয়াই।
টাটা বাই বাই করে দাও।
হ্যাঁ মা
টাটা বাই বাই করে দাও।
বলে দাও টাটা বাই বাই, এখন আমি হাপু খাবো বলে দাও।
টাটা বাই বাই এখন চলে দাও।
আর চলে যাবে? আচ্ছা ঠিক আছে।
আবার সন্ধ্যেবেলায় দেখা করছি।
শুনলে খালি আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে, পাকা বুড়ি।
আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। এখন আমি হাঁপাতাই।
এই 6:10। এই যে দুষ্টুটা খাওয়াচ্ছিলাম, খাওয়াতে খাওয়াতে তার পটি পেয়ে গেছে, তো পটি করলো, ফ্রেশ করিয়ে দিলাম, এখন দিদনের সঙ্গে খেলা করছে। আমি এই যে চায়ের বাসনগুলো ধুয়ে দেবো। তো টুকটাক এখন কটা কাজ আছে, তো সেগুলোকে এখন সেরে ফেলি। এক নম্বর কাজ হলো, এবারে দু নম্বর কাজ। ফ্লাস্কে জল ঢেলে কাপড়টাকে ভালো করে ধুয়ে মেলে, এই হাঁড়িটাকে ভালো করে মেজে ধুয়ে এই যে জল বসালাম, মেয়ের এখন খাওয়ার জলটা ফুটিয়ে নেব। এই কাজটাও হয়ে গেল। এইবারে 3 নম্বর কাজ।
বাবা ফেলে রেখে জঙ্গলে চলে গেছে খেতে, বুঝেছো? খেতে চলে গেছে। আর তুমি কি খাবে, কোথায় থাকবে, তোমার মামি চিন্তা করেনি। আমি আর Crystal বাবু মিলে তোমাকে নিয়ে এসেছি। এ দেখো, তোমাকে খেতে দিচ্ছি, তোমাকে শুতে দিচ্ছি আমাদের পাশে।
দিয়ে
জলটা ফুটতে ফুটতে মেয়ের কটা ডাইপার বার করি।
আমি আপেল আর কলা দিয়ে দিয়েছি।
10টা ডাইপার বার করেছিলাম, শেষ।
ও কলা আর আপেল তুমি দিয়ে দিয়েছো।
এক এক দিন ওর 3টে থেকে 5টা লাগে।
আর আঙুর,
দেখো আঙুর, কলা, আপেল, দেখো Crystal বাবু দিয়েছে, দেখেছো কত ভালো বাবু।
এক এক সময় কি হয়, পড়াতে না পড়াতেই পটি করে দেয়, তখন আবার একটা নষ্ট হয়।
তুমি এই Crystal বাবুকে মামি বলবে, আর তোমার মামিকে মামি বলবে না, বুঝেছো?
তো 10টা বার করেছিলাম, এখন আবার বার করতে হবে 10টা।
হ্যাঁ, ওর মাম্মি কোথায় গেল?
কি জঙ্গলে চলে গেছে।
ওর বান মাম্মিকে কামড়াবে, তখন আমরা মাম্মিকে তাড়িয়ে দেবো।
হ্যাঁ আসবে এখানে না, যে বাঁচাও বাঁচাও, আমরা তখন তাড়িয়ে দেবো। হ্যাঁ শোনা, হুম
তখন আবার বাদাও বাদাও করে চলে যাবে।
হুম হ্যাঁ আমরা একদম লাঠি মেরে তাড়িয়ে দেবো।
দেখো বাচ্চাটা পড়ে যাচ্ছে।
বাঘটা পড়ে গেছে।
না, বাচ্চা চিঠিটা
ও ও না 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 না, ও বাবারে বাবারে বাবারে, আরে বাঁচা, না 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 না, নিন্নি করা, নিন্নি নি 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 নি।
শীতকাল বলে একটু বেশি ডাইপার লাগে, কারণ লম্বা প্যান্ট মোজা টোজা পরে থাকে তো। নাহলে গরমকালে সন্ধ্যেবেলাটা মানে বেশি লাগে না, কারণ গরমের সময় বেশিরভাগ হালকা পালকা জামা পরে থাকে, তো ভিজে গেলেও চেঞ্জ করে দেওয়া
দেখো আবার ও লাফালাফি করতে করতে পড়ে যাচ্ছে।
আর লাফাচ্ছিস কেন?
যায়। কিন্তু শীতে ভিজে গেলে সব চেঞ্জ করতে হবে, ওই জন্য শীতে একটু বেশি লাগে।
হ্যাঁ আমরা আদর করে শুইটা, তুই লাফাচ্ছিস? ঘুমা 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 ঘুমা, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
গরম পড়ে গেলে আবার এত লাগবে না, তখন ও এমনি প্যান্ট পরে থাকে, বারবার টয়লেট করলেও ভিজে গেলে
আপনি
দেখো বাবুটা আবার টানি করতে লাফাতে পড়ে যাচ্ছে, লট্ট বেরোতে আর টানি করতে।
অসুবিধা হয় না। এটা আবার চললো কদিন, তো ওইদিকে জলটা হতে হতে আমার এই কাজটা হয়ে গেল।
আমরা কিছু করেছি? বারবার কে নিয়ে যাবে?
তো হয়ে গেল আমার সবকটা কাজ, এখন খালি জলটা ফুটলেই হয়ে যাবে।
মাথা ফাটিয়ে দিলে, হুম মাথা কে ফাটিয়ে দেবে? ফাটিয়ে দিলে কে ডাক
এখন 8:10। এই যে দুষ্টুটা ওই ঘরে গেছিল খেলতে, 1 ঘন্টা ঘর থেকে খেলে কি সব কাপড় চোপড় নিয়ে এলো হাতে করে। রে এখানে ফোনে সিরিয়াল দেখছে, লুকাচ্ছে আবার। আর এখানে তরকারি গরম করছে। এই যে তরকারিটা আজকে এত সুন্দর হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, একদম ফ্যান্টাস্টিক।
রাখ।
ওই দেখো ওই বড় কড়াইতে হয়েছে আজকে। বড় কড়াই বলে মা একদম সুন্দর করে কষেছে। আর লাস্টে আমি বলেছিলাম, মা ভেবেছিল জিরের ফাঁকি দেবে, মানে না জিরের ফাঁকি দেবে না, গুঁড়ো গরম মশলা আছে প্যাকেটে, মানে ওটা দাও আর 1 চামচ ঘি দিয়ে দেবে। তাই করেছি, ফ্যান্টাস্টিক হয়েছে। আর বড় কড়াই তো সুন্দর করে কষতেও পেরেছে, মন ভরে রান্না হয়েছে আর মন ভরে তরকারিটা হয়েছে। এখন গরম করছে, কারণ আস্তে আস্তে বাবুকে খাওয়াবো।
তো এই হচ্ছে এখন আপডেট। তো ঠিক আছে, দুষ্টুটা ওখানে কি করছে দেখি, দাদুর সঙ্গে ওই ঘর থেকে খেলে এলো, এখন ওর সঙ্গে একটু আমি খেলি, একটু দেখি। তো তোমাদের সঙ্গে আবার পরে ফিরে আসছি। চলো খেলবো, মানে ফেলে না, চলো আমরা বউ বউ খেলবো। আবার হলো লুকোচুরি,
তো কি?
আমি দিয়ে দিই আমার গায়ে।
ও বাবা, ও বাবা, এই আবার কি খেলা গো? ও বাবা গো।
বাবু তুমি কোথায়? দেখতে পাচ্ছি না তো। বাবু এটা কে? এটা কে? দেখি তো।
আবার কাটো, আবার কাটো।
আবার সাজো বাবু।
না তুমি আমি তোলো না, আমি আজকে এই কাপড়টা দিয়ে দিয়ে এটা নিচে এটা আছে, সেটা আমার দায়িত্ব।
আচ্ছা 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 আচ্ছা
ও জ্যাকেটটা, হ্যাঁ সব দিয়ে দাও মাথায়।
আচ্ছা, আমার গায়ে দিয়ে মাথায়। বাবু কোথায়? ক্ষীর, ক্ষীর তুমি কোথায়?
নে আসনটা ছাড়, আসনটা গায়ে দিয়ে দাও।
ক্ষীর?
আমি তোলো না, তাদের দিয়ে দিই।
ও এটাও দিয়ে দিচ্ছ, দেখ খালি। এই বাবু,
ও মা, আমি নিঃশ্বাস নেবে কি করে?
বাবু,
আরে নাক দিয়ে কি বেরোলো,
বাবু কোথায়? এটা কে?
এই নাক দিয়ে কি বেরোলো দেখ, খুঁচে খুঁচে।
এ হে, ছি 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 ছি। দেখি নাকি কি আছে দেখি, হ্যাঁ করো। কিচ্ছু নেই, দুষ্টুমি করে না না।
হ্যাঁ ওর অভ্যাস হয়ে গেছে যেন, পরিষ্কার নাকের মধ্যে আঙুল দিয়ে।
আমাকে চালিয়ে দেবে এটা।
আচ্ছা আচ্ছা দাঁড়াও, এটা দেবো না তোমাকে, এটা অনেক ভারী, মামি শুধু এটা দেবে।
টুপি,
টুপি দেবো, মোজা দেবো। দাঁড়া এখন ধরবে না, দাঁড়াও আগে আমি সাজাই। এবারে তুমি বলো, তুমি খোঁজো আমায়। বাবু আমি কোথায়?
তারপর আমার
ওটাও দিয়ে দেবো। আচ্ছা বাবু আমি কোথায়? আমি করো, আমি কোথায়? আমাকে ধরতে পারে না। Crystal দাঁড়িয়ে খুঁজতে পেয়েছো আমাকে?
দাঁড়িয়ে না
তুলে দাও ওটা দেখি। সন্তু, সন্তু, সন্তু পন্তু, দেখ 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 খালি দুষ্টু বাচ্চা।
বলে দিল দিতে।
এই ফেলে না, ফেলে দিলে খেলবো কি করে? দেখেছো দেখেছো দেখেছো? আমার সুপারম্যান হও, একটু সুপারম্যান হও, সুপারম্যান।
ওই ঢাকনাটা সরা, ঢাকনাটা সরা।
তোমার এটা করে একটু সুপারম্যান হও, কেমনি করে হয়? এই যে সুপারম্যান, ঠিক পড়ে যাচ্ছে।
সুপারম্যান।
ধর ধর ধর, সুপারম্যান বাবু হচ্ছে আমাদের।
হ্যাঁ ধর ধর, এখানে ধর ধর
হাসি খা নাকি? ও বাবা রে,
ধর ধর, দুটো ধর, এদিকে একটা ধর, এদিকে থুতু দিলে ধর।
পড়ে গেল।
এইসব ভালোবাসা না তুমি, এইসব ভালোবাসা। ধুর, ধুর, এই ধুর, এই ধুর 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 ধুর, ধুর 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 ধুর। এগুলো খেলা খেলবো না তাহলে, দুষ্টু করলে খেলবো না। এগুলো ভারী জিনিস, এগুলো তোমার লেগে যাবে। দেখেছো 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 দেখেছো, এই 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 ওই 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 ওই
এই
দেখ খালি 10টা বাজে পুরো। এই দেখো আমাদের সকলার খাওয়া হয়ে গেছে, এমনকি মেয়েও আজকে খেয়ে নিয়েছে তাড়াতাড়ি, একটু তাড়াতাড়ি বসেছি, তাড়াতাড়ি খেয়ে নিয়েছে। তো এই ধুয়ে এলাম, হাত একদম ঠান্ডা হয়ে গেল। তো হয়ে গেছে এখন সমস্ত কিছু। এবারে তো যেগুলো ওকে ফ্রেশ করা, ঘুম পাড়ানো, ওষুধ খাওয়ানো, এগুলো তো থাকবেই। আর সন্ধ্যেবেলা সুন্দর খেলছিল আমার সঙ্গে, দাদুর ঘর থেকে একটা কাপড়ের টুকরো নিয়ে এসে ওটা নিয়ে আমার সঙ্গে খুব সুন্দর খেলা করছিল। তো ঠিক আছে, ব্লগটা আজকে এখানেই শেষ করছি। আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আমাদের ভিডিও। তার সাথে সাথে যারা প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে।
কি কি করবো?
Good night.
আমি একটা।